আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাচ্ছি রিচমন্ডের উদ্দেশ্যে। আমার এক চাচাতো দাদি আমেরিকায় থাকে, ৮ বছর হলো আমি আমেরিকা তাকে দেখতে পারিনি, এটা আমার ভুল, আমি কখনো যাইনি। তো প্রথমবারের মতো আমি তাদের বাসায় যাচ্ছি। আসলে এই দাদির কথা আমার মনে নেই, কারণ আমি অনেক খুব ছোট ছিলাম তখনই থেকেই তারা কিন্তু আমেরিকায় থাকে। আর এখন তো আমি প্রায় ৮ বছর যাবত এখানে আমেরিকাতে, তো আমি এই দাদিকে কখনো দেখিনি। আর আমি ভাবছিলাম আমার মেয়ের হাতটা একটু ভালো হলে আমি তাদের বাসায় যাব, তাদের সাথে দেখা করব। কিন্তু তাৎক্ষণিকভাবে শুনতে পারলাম যে দাদির অবস্থা ভালো না, সে কিছু খেতে পারে না, হয়তোবা তার এটা জীবনের শেষ অধ্যায়। তাই ঠিক করলাম যে আজকেই যাব। যেদিন শুনেছি আর কি, গতকালের ভিডিও এটা, মানে কালকে আমি শুনেছি যে দাদির শরীর ভালো না, তো আমি ঠিক করলাম যে কালকেই আমি তাদের বাসায় যাব।
আসো এদিকে আসো।
আর কালকে আমার হাজব্যান্ডের কিন্তু অফ ডে ছিল, কিন্তু তবুও কাজ করতে হয়েছে। এরকমই অফ ডে নামে তারা কাজ করে, কারণ অনেক সময় অনেক কাজ এসে পড়ে, তা করতে হয়। তো করার পরে আমরা ৫টা ৫:৩০ বাজে রওনা হই।
কি আনছো? শুধু French fry?
এরপর কিছু কেনাকাটা করি। দাদি যদিও কিছু এগুলা খেতে পারে না, তবুও সামান্য কিছু তার জন্য ফল ফ্রুটস কিনেছি। এরপরে বাচ্চারা তো কেএফসিতে খাবে। আর বাচ্চাদের নিয়ে বের হতে যেরকমটা হয় ঠিক তেমনই হলো যে খুব দেরি হয়ে গেল এই বের হতে হতে।
I made this. We got to KFC again. What?
Hello guys.
Hi. Hi. What are you drinking?
Hi.
Mommy, say what are you drinking?
What are you drinking?
7 Up.
Do you like 7 Up?
Yes. And soda.
Do you like Oishi?
Yes. How about Adiba?
Adiba, do you like 7 Up?
Soda.
Soda?
Look at the sky, everyone.
Is it soda or 7 Up?
Everyone. Mommy, look at the sky, everyone.
Yeah, it's so beautiful.
Please leave your message for.
5, 7.
আর এখানে আব্দুল্লাহকে রেডি করতে পারিনি, সে ঘুমে পুরা বিভোর ছিল, তাই ওর বাসায় যে ড্রেস পরা ছিল সেটাকে পরে নিয়ে চলে আসছি।
কোথায়?
আর আমি আর আমার বেবি বয় আর আমার বেবি গার্ল আমরা একসাথে বসে আছি। আর সামনে হচ্ছে ওহি আর ঐশী, এরপরে তো আর বাবা ড্রাইভ করছে।
Hi. See you again. My hand is broken. I am eating soda. Look at the moon.
করছে কার আগে? তুমিও ফিনিশ করছো? এবার কাশি দাও, দেখি কে কত কাশি দিতে পারো।
আমরা কাকাদের বাসায় প্রায় 8:30টার মধ্যে পৌঁছাই।
তুমি কোন বাসায় আসছো বলো?
আর কাকা তো বাচ্চাদের ভীষণ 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 আদর করে, তো প্রথমেই তাদের একদম চমকে দিয়েছে মুরগির কথা বলে, বলে মুরগি আছে এখানে।
আপুর বাসায় আসছো? এই যে আমাদের কাকার ছোট্ট মুরগির ফার্ম,
তো তাদের ব্যাকইয়ার্ডে কিন্তু অনেকগুলা মুরগি আছে।
এই যে চিকেন।
সব চিকেন। ও এখন শোয়ার সময় হয়ে গেছে তো, ওরা এই সময় ঘরে চলে যায়, সন্ধ্যা হইলেই ওরা বাইরে থাকে না।
চিকেন। এই কাকার এলো বাগান, মানে কুমড়া গাছ, আর ওটা কি ঢেঁড়স গাছ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে যে লাল শাক, লাল শাকে ইয়ে করা, তারপরে পিছনে পুঁই শাক, এই যে এখানে হচ্ছে ঢেঁড়স।
এটা কি ফল? পিচ ফল না?
হ্যাঁ,
আর একটু আগে আসলে আমরা একটু ভালো মতো এই ভিডিওটা করা যেত।
এটা হচ্ছে এখানে সব ইয়ে লাগানো হয়েছে, ঢেঁড়স আছে।
গাছটিতে কিন্তু প্রচুর ফল ধরেছে, একদম পুরা নিচে পড়ে গেছে এরকম। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে আমার।
পিচ ফল দিয়ে পুরা বাগান ভরপুর।
আর এই বাসাতে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এখন দেখতে পাবেন সবাই, আর তা হচ্ছে দেশি মুরগির ডিম।
বেবি,
তো কাকার 2 দিনে জমানো ডিম এগুলা।
3 ডেজ হবে।
এই যে হচ্ছে কাকার ডিম, আব্বু।
এটা কি বেবি ডিম?
ডেভিড ডিম।
এটা ভিতরে কি বেবি আছে?
আনা এমনি বড়ই আনছে না ছোট থেকে পালছে?
এটা ভিতরে কি একটা বেবি আছে?
আর মুরগি দেখে আমার বাচ্চারা তো ভীষণ খুশি। আমরা একটু সন্ধ্যা করে গিয়েছিলাম, যার কারণে ভালো মতো তারা খেলতে পারেনি। তো আবার যাবো ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমার দাদি। তো দাদি তো আমাকে চিনতে পারে নাই, কারণ আমি তো অনেক ছোট ছিলাম আর তারা তো অনেক আগেই আমেরিকাতে চলে আসছে, যার কারণে আমার তেমন চেনা জানা নেই। তো অনেক বছর হয়ে গেল আমি একবারও তাদের সাথে যোগাযোগ করিনি, এজন্য মানে খুব লজ্জাও লাগছিল। কাকা বলতাছিল বারবার যে এখানে এসে আমাদের সাথে যোগাযোগ না করার কারণটা কি, আমরা তো কি খুবই খারাপ মানুষ। তো আমার খুব লজ্জা লাগছিল। আসলেই কাকারা খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো লেগেছিল আমার। এত কাছাকাছি আমরা থাকি, এরপরও আমাদের সাথে 8 বছর দেখা হয়নি, আমি নিজেই লজ্জিত। এর কারণটা কিন্তু আমি ভেবেছিলাম হয়তো বা আমাকে চিনবে না, জানবে না। অনেক মানুষ কিন্তু আমেরিকায় এসে নিজে যে শিকড় সেটা ভুলে যায়, তো মানুষকে মানুষ মনে করে না। কিন্তু কাকারা মানে যেরকম বাংলাদেশে ছিল আমেরিকাতে ঠিক তেমনই, খুবই মাটির মানুষ। তাদের শখ পুরা সাধারণ মানুষের মতো এবং সাধারণ মানুষের মতোই কিন্তু তারা চলাচল করে। তারা এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তারা কিন্তু খুব সাধারণ জীবনযাপন করে, মানে দেশি স্টাইলে থাকার চেষ্টা করে। তো রিচমন্ডে তাকে কিন্তু এক নামে সবাই চিনে। তার এখানে একটা ফার্ম আছে, তারপর আছে 7-Eleven আছে, আবার একটা গ্যাস স্টেশন আছে। তো সে খুবই ব্যস্ত, কিন্তু সে কিন্তু ফোন করলে ব্যস্ততা দেখায় না, আর সবসময় বলে আমি সারাক্ষণই ফ্রি। তো আমরা অতি শীঘ্রই আবার একটা পিকনিকের ব্যবস্থা করছি, যেটা আমাদের বিক্রমপুরের ভাষায় বলি জোলাবাত্তি। তো আমরা এটা খুব শীঘ্রই এটা করব। তো বাসায় এসে দেখি যে অনেকগুলা ডিম, আমি ভাবছি অল্প ডিম, অনেকগুলা ডিম দিছে কাকা আবার সাথে করে। আর আমার মেয়েদের জন্য সালামিও। আর সালামি কিন্তু কত ঈদে পেলো সেটা আমি আরেকটা ভিডিও করে দেখাবো। এ হচ্ছে দেশি ডিম, মানে অনেকগুলা ডিম দিচ্ছে। তো আজকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।